হাঁসের খামার বাংলাদেশের গ্রাম বাংলায় এমনিভাবে খুঁজে পাওয়া যায় হাঁসের খামার। বাংলাদেশে এবং পৃথিবীর অন্যান্য জায়গা থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমি আলী হোসেন চৌধুরী, Chowdhury blog থেকে ইউটিউব। আপনারা ভালো থাকুন, দেখতে থাকুন। আসলে আমাদের গ্রাম বাংলায়, বাংলাদেশে বিশেষ করে গ্রামে অনেকেই হাঁসের লালন পালন করে থাকেন বাড়িতে ছোট আকারে। আবার অনেকেই সেটা কমার্শিয়ালি বা বাণিজ্যিকভাবে সেটা করে থাকেন। আমি যেই খামারটির সামনে দাঁড়িয়ে আছি সেটা বাণিজ্যিকভাবেই এই হাঁসের খামারটা করা হয়েছে। আমি এখন কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের পেওরাইট গ্রাম থেকে। পেওরাইট গ্রামের এই হাঁসের খামারটি, খামারির সাথে কথা বলে জানলাম যে উনি মোটামুটিভাবে এই খামার থেকে লাভবান। যদিও হাঁস লালন পালন অনেকটাই বিরক্তিকর, কঠিন এবং দুর্গন্ধময়, বিভিন্ন সমস্যা রয়েছে, তার মধ্যে থেকেও এই হাঁস লালন পালন করতে পারলে এটা থেকে ডিম পাওয়া যায়। ডিমের বাজারও মোটামুটি ভালো। সেই দিক থেকে এই হাঁস খামারিরা লাভবান হয়ে থাকেন। কিন্তু বর্তমানে খাদ্যের দাম বেড়ে যাওয়ায় হয়তো সেই লাভটা অনেকটাই কমে এসেছে। আমরা সকলেই জানি হাঁসেরা প্রচুর পরিমাণে খায়। আর হাঁস লালন পালন করতে হলে বাণিজ্যিকভাবে খুব বেশি জায়গার দরকার নেই। বাংলাদেশ যেখানে বড় বড় বিল রয়েছে সেখানে এমনিতেই হাঁসেরা ঘুরে বেড়ায়। আর যারা একেবারে বদ্ধ অবস্থায়, আমি যেই খামারটি এখন কথা বলছি সেটা একেবারে বদ্ধ অবস্থায়, অল্প জায়গার মধ্যে কিছু শেড করা হয়েছে যেখানে রাত্রে বা প্রচণ্ড রৌদ্রতাপে হাঁসেরা এসে বিশ্রাম নেয়, থাকে, তারপর তারা নেমে আসে। উঁচু নিচু ডিবির মতোই এই জায়গাটা, সামনে খোলামেলা প্রকৃতি, ছোট্ট একটি পানির গর্ত যেখানে হাঁসেরা গোসল করে, গা ভেজায়। এমনি অবস্থায় এই হাঁসেরা এখানে রয়েছে। হাঁসের যে মালিক এই খামারের, তার সাথে কথা বলে জানা গেছে তিনি লাভবান। ভালো থাকুন, সুস্থ থাকুন।